নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাড়ি ইতু পুজো। নর্মালি আমি এত সাজি না পুজোর দিন, কিন্তু আজকে মনে হলো একটু সাজি। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়ি ইতু পুজোতে কী কী হয়। শাড়ি পরে নিয়েছি আর লিপস্টিকও পরা হয়ে গেছে, এবার আরেকটুখানি সাজবো। বাড়িতে কোনো উপোস কাপাস ব্রত হলে তো আলতা পরতেই হবে। মা ওদিকে আলতা পরে নিয়েছিল আর আমাকেও পরিয়ে দিচ্ছিল। আর এই দেখো আমি আলতা পরে একটু পায়ের ফটো তুলছিলাম। তারপরে আমি চলে যাচ্ছিলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘর গোছাতে। কালকে মা সব কিছু জোগাড় করে রেখেছিল, আজকে আমি সেগুলো নিয়ে গোছাবো। সময় কি তাড়াতাড়ি না চলে যায়। এতদিন ধরে এই যে এই বইটা থেকে আমরা সমস্ত ব্রতকথা পড়তাম, ছিঁড়েই গেছে। আর এইটা আগের বছর কেনা হলো, আগের বছর মানে এই বছরই কেনা হলো। বইতে এখন আমার ঠামের নাম লেখা আছে, এখান থেকে ছিঁড়ে গেছে। এই যে পূর্ণিমা রায়চৌধুরী। এই বইটার প্রকাশকাল চোদ্দোশো পাঁচ। আর এইটা এটা নতুন বই। আজকে ইতু পুজোর জন্য কি কি সরঞ্জাম জোগাড় করেছি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই লাগছে এই যে ইঁদুরে মাটি। মাঠের ধারে এখন তো দেখবেন ধান ওঠার সময় পাকা ধানের পাশে ইঁদুরা ওই ধান খেতে যায়, ওই ধানের ক্ষেতের পাশেই এমন ইঁদুরে মাটি দেখা যায়। ইতু পুজো করতে গেলে এটা লাগবেই। আর বসানোর জন্য, ঘরটা বসানোর জন্য একটা পাথরের বাটি, ওর উপরেই এটা রাখা হবে। আর লাগছে ধান, ধানের শীষ, কচু পাতা, আর লাগে কলমি শাকের ডগা, হলুদ গাছ ছোট ছোট, আর বেল ও দুধ, আর আছে পাঁচ রকমের ফল, এখানে আছে বাতাসা। চলুন এবার শুনে নিয়ে যাক ব্রতবিধান। কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি নতুন গামলা অথবা সরাতে গঙ্গা বা এঁটেল মাটি দিয়ে তার উপর ঘট দিয়ে ঘটের চারিদিকে ধান, কচু, মান, হলুদ এইসব গাছ একটি করে বসিয়ে তার পাশে মটর, কলমি, বট, সর্ষে, শুশনির ডাল বসিয়ে পাঁচ কড়াই ভজন ও পঞ্চশস্য ঘটের চারিদিকে ছড়িয়ে দেবে। অঘ্রাণ মাসের প্রতি রবিবারে পূজা এবং সংক্রান্তির দিন সাত দিয়ে ইতু বিসর্জন দেবে। অন্যবার মা আর আমি একটা ঘটেই বসাই, এবার আমি এই ঘরটাই বসাবো আর মা আগের বারের ঘরটাই বসাবে।
আর ইতু পুজোর জন্য আরও লাগে পঞ্চশস্য। এই যে দোকান।
তারপর আমি ঝটাপট ফলগুলো কেটে নিচ্ছিলাম প্রসাদ তৈরি করার জন্য। পাশ দিয়ে একটা কাকু আর তার ছেলে যাচ্ছিল, বাচ্চাটা দেখছিল আমি কি করি। ওর বাবা বলছে যা কাছে থেকে গিয়ে দেখ, কিন্তু সে লজ্জায় আসবে না। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার প্রসাদ তৈরি করা হয়ে গেছে। তারপর আমি আমার ঘটে আর মার ঘটে স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিচ্ছিলাম। আর সিঁদুরটা একটু আমার ঘটেরটা কেমন একটা হয়ে গেছিলো, মার ঘটেরটা তাও ঠিক ছিল। তারপরে আমি ঘটগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম, ইঁদুরে মাটি পাথরের সরার উপরে বসিয়ে নিয়েছি, মাটিগুলোকে ভালোভাবে রাখছিলাম। মাটিগুলো দেখতে পাচ্ছেন কেমন এবড়ো খেবড়ো। তারপরে মার ঘট আর আমার ঘরটা বসিয়ে দিলাম। এবার একে একে সব কিছু ঘটের ভিতরে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ধানের শীষ। সব কিছু দুটো দুটো করে আনা হয়েছিল আমার ঘটের জন্য আর মার ঘটের জন্য। আর এই ইতু পুজোর ব্রত কথা কে কে শুনেছেন কমেন্ট করে জানাবেন। উমনো ঝুমনোর গল্প শুনতে আপনাদের কেমন লেগেছে? আর যদি কেউ না শুনে থাকেন, যদি শুনতে চান আমার মুখে, তাহলে কমেন্টস করে জানাবেন। আলাদা একটা ভিডিওতে উমনো ঝুমনোর গল্প আপনাদের জন্য শেয়ার করে দেব। আমি উমনো ঝুমনোর গল্প শুনেছিলাম আমার ঠামের কাছ থেকে। রাতে শোয়ার আগে ঠামকে গল্প শোনাতে বললে ঠাম এই উমনো ঝুমনোর গল্প বলে শোনাতো। তখন তো উমনো ঝুমনোর বাবার উপর আমার খুবই রাগ হতো, এমন হয় নাকি পিঠে খেয়েছে বলে মেয়েদের বনে দিয়ে আসলো। আপনারা কারা কারা পুরো গল্পটা শুনেছেন আর কোন চরিত্রটা সবথেকে ভালো লাগে সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এদিকে আমি ফুল বেলপাতা দুব্বো নিয়ে বসে পড়েছি ব্রত কথা শোনার জন্য। মা ওদিকে ব্রতপাঠ করছিল আর আমি শুনছিলাম। তারপরে ঘটের চারিদিকে পঞ্চশস্য সব কিছু দিচ্ছিল। তারপরে এই তো পুজো শেষের দিকে আমি ফুল ঘটের উপর দিয়ে দিলাম, জল দিচ্ছি ঘটে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।